দেখতে চাই। আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আপনারা কারা কারা মামুনুল হকের হাতকে শক্তিশালী করবেন? বাংলাদেশ খেলাফত মজলিসের এই সংগ্রামকে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইনশাআল্লাহ কামিয়াব করতে হবে, এই আহ্বান রেখে কথা শেষ করছি।
ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে মঞ্চে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। আমরা এই যুগে আমরা ওই যখন আমরা আমাদের ফিলিস্তিনে বিজয় করেছিলাম, আমরা আমাদের ওই নেতাকে দেখতে পাই নাই, বাংলাদেশের মামুনুল হককে দেখতে পেয়েছি। আমরা মামুনুল হকের হাতকে শক্ত করে শেরপুর থেকে খেলাফত মজলিস বাংলাদেশকে আমরা উজ্জীবিত করবো, ঠিক কিনা?
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من ولي ولا نصير. বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, জেলার বিভিন্ন স্তর থেকে আজকের এই গণসমাবেশে সমবেত সংগঠনের নেতাকর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, শেরপুরের জেলাবাসী, আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত 5ই আগস্ট এদেশের মানুষের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে এদেশের মানুষকে অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে, অনেক জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, অনেক মানুষকে বছরের পর বছর কারারুদ্ধ থাকতে হয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, আমাদের বহু ভাই গুম আর খুনের শিকার হয়েছে। একমাত্র বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, যার একজনের আমলে অনেকগুলো গণহত্যা সংঘটিত হয়েছে বাংলাদেশে। 2009 সালের পিলখানা ট্রাজেডিতে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। 2013 সালে শাপলা চত্বরের ঘুমন্ত নবী প্রেমিক হেফাজতের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। 2013 সালে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মিথ্যা বানোয়াট মৃত্যুদণ্ডের রায় দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। 2014, 15, 16 সালে বিরোধী দলীয় শত শত নেতা কর্মীদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে। 2021 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার ন্যাক্কারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে 2021 সালে শেখ হাসিনা সরকার দমন করতে গিয়ে বহু হেফাজতের নেতা কর্মীদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে। সর্বশেষ 2024 সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করতে গিয়ে শেখ হাসিনা তার খুনি ছাত্রলীগ, যুবলীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, সমস্ত সন্ত্রাসীদেরকে এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এবং তার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের মাধ্যমে সেখানে ডিলারদেরকে নিয়োগ করে হেলিকপ্টার থেকে এমনকি বিভিন্নভাবে গুলি করে করে বাংলাদেশের প্রায় 1,500 স্বাধীনতাকামী বাংলাদেশের তরুণ যুবকদেরকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের এমন কোন জেলা নেই যেই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্ররা শাহাদাত বরণ করেনি, এমন কোন জেলা বাকি নেই। এরপরে এইভাবে রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে। আপনারা শুনেছেন।